আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস আরও দুটি আকর্ষণীয় বাইক চলে আসলো। সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, 23-এর একদম শেষে, 10 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। নেকেড ভার্সন দেখছেন, 10 দিন কম 23-এ ক্রয়কৃত, 10 দিন কম 23-এ ক্রয়কৃত। দুটি বাইকই নতুনের মতো আমরা ক্রয় করে নিয়ে এসেছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। দুটি বাইক আমরা দেখাচ্ছি, মাত্র কিন্তু আমরা ক্রয় করে রাস্তার ভিতরে কিন্তু এই ভিডিওটা দিচ্ছি। দেখেন, নেকেড ভার্সন FI ABS, এই বাইকটা কিন্তু FI ABS, 10 দিন কম 23-এ ক্রয়কৃত, 10 দিন কম 23-এ ক্রয়কৃত এই বাইকটা নেকেড ভার্সন FI ABS। আর এখানে দেখছেন এই সুজুকি মনোটন, এটা 23-এর 10 মাসের গেট পাস, 10 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ব্যাংকে টাকা জমা দিতে হবে না, এটা আজীবন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটো আমরা দেখাইলাম, মাত্র ক্রয় করে নিয়ে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরস আর তাওসিফ মোটরস ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের নিকট পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাইক দুটা আমরা দেখাইলাম, সুজুকি মনোটন, এই বাইকটার দাম মাত্র 1,85,000, 1,85,000 টাকায় পাচ্ছেন সুজুকি, কিছুদিন কম 24-এ ক্রয়কৃত, 10 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটা দেখছেন সুজুকি নেকেড ভার্সন, 10 দিন কম 23-এ ক্রয়কৃত, FI ABS, showroom papers. এই বাইকটার প্রাইস মাত্র 2,10,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো showroom condition Suzuki naked version FI ABS, একদম শোরুম কন্ডিশন বরাবর। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটো আমরা দেখাইলাম। সুজুকি মনোটন, এই বাইকটা 10 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, দাম 1,85,000, কিছুদিন কম 24-এ ক্রয়কৃত, এরা 23-এর একদম লাস্টে ক্রয়কৃত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকুন ইনশাআল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।